হাই, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। দেখো, এখানে কিছু সোয়াবিন সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে কিছুটা টমেটো একটা হোক দুটো কেটে নিয়েছি ছোট করে, আর কিছু পেঁয়াজ, একটা টমেটো দিয়েছি, বড় সাইজ ছিল বলে একটাই দিয়েছি, আর দুটো ছোটো ছোটো পেঁয়াজ, আর দিয়েছি ধনেপাতা, কাঁচা লঙ্কা, সব কিন্তু ছোটো ছোটো করে কুচিয়ে নেব। কুচিয়ে নিয়ে সয়াবিনগুলো ছোটো ছোটো করে কুচিয়ে, যতটা ছোটো করা যায় সয়াবিনটা, অনেকে আছে মিক্সিতে দিয়ে দেয়, আমি মিক্সিতে দেবো না, হাতে কুচিয়ে নেব। আর কিছু রসুন, সব এগুলো ছোটো ছোটো করে কুচিয়ে, আর সয়াবিনটা দেখো ছুরি দিয়ে কেটে নিচ্ছি, কিন্তু তোমরা চাইলে মিক্সিতেও ঘুরিয়ে নিতে পারো আধা ভাঙা আধা ভাঙা করে। মিক্সিতে আমি দিই না কেন, মিক্সিটায় চোট পড়ে ওতে। এই যে খুব ভালো করে কুচিয়ে নিলাম, মোটামুটি যতটা পারলাম, বেশি তো ভালো হয় না ছুরিতে। এই দেখো সব রেডি, সয়াবিন, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন সব দিয়ে সয়াবিনটাকে ভালো করে লেবু চিপড়ে মেখে নেব। একটা গোটা লেবু দিয়েছি আমি এখানে, সব কিছু যা যা কেটে নিয়েছিলাম সব দিয়ে লেবু দিয়ে মেখে নুন, পরিমাণ মতো নুন দিতে হবে, হলুদটা না চাইলে নাও দিতে পারো, কিন্তু আমি দিয়েছি, বেসন, চালের গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আবার ভালো করে মাখিয়ে নেব। চালের গুঁড়োটা বেশি না, বেসনটা বেশি দিতে হবে, চালের গুঁড়োটা একটু কম দিলেও হবে। আর এর মধ্যে চাইলে কিন্তু একটা ডিমও দেওয়া যেতে পারে, বা মাংসের কিমা। আমি এটা একদম নিরামিষ করে করছি বলে তাই দিইনি। আর এখানে কড়াইতে তেল দিয়ে নিয়েছি, সাদা তেল। তেলটা খুব ভালো করে তাতিয়ে নিতে হবে বা গরম করে নিতে হবে, কারণ তেলটা গরম না করলে বড়াগুলো কিন্তু ভেঙে যাবে। এবার গোল গোল করে যেমন বড়ার মতন বা পকোড়ার মতন, যে যেমন চাও সেরকমভাবে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এটা কিন্তু খেতে হেভি লাগে, বিকেলে চা ফায়ের সাথেও ভালো লাগে, আবার ডালের সাথে ভাজা হিসাবেও ভালো লাগে। এই যে লাল লাল করে ভেজে নিয়েছি, আর ভেজে নিয়ে তুলে সস বা কাসুন্দি দিয়ে পরিবেশন করতে পারো। এটা কিন্তু দারুণ একটা রেসিপি, চটজলদি হয়ে যায়, বাচ্চাদের ভীষণ ভালো লাগার একটা খাবার। আর বাচ্চা থাকলে তাদের ভোলানোর জন্যও খুব ভালো, এই বাইরে থেকে চিকেন টিকেন না খাওয়াই ভালো। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য।